হে প্রিয় প্রাক্তন, একদিন মুগ্ধতায় ডুবেছিলাম, তারপর ভালোবেসেছিলাম। বিপরীতে তুমিও ডুবেছিলে, তুমিও বেসেছিলে। আজ আর কোথাও সে প্রেম নেই, ভালোবাসাও নিঃশেষিত, আমিও নিঃস্ব। হে প্রিয় প্রাক্তন, তোমার কাছে তবুও কৃতজ্ঞতা অফুরান, একদিন ভালোবেসেছিলে বলে। যখন প্রেম ছিল পৃথিবীর শ্রেষ্ঠ সুখী ছিলাম, যখন ভালোবাসা ছিল পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ ছিলাম। আশেপাশে তাকালেই বুঝতাম হিংসায় জ্বলত পুড়ত সব সহপাঠী, অগ্রজ অনুজ। আজ বলতে দ্বিধা নেই, প্রেম কাকে বলে, ভালো কিভাবে বাসতে হয় তোমার কাছ হতে শিখেছি। তুমি ছিলে শিক্ষয়িত্রী, অবাধ্য ছাত্রের মতো ধরে বেঁধে তুমি আমাকে প্রেম শিখিয়েছিলে। আজ আমি শিক্ষিত, এখন আমি বুঝতে পারি কোথাও প্রেম নেই, ভালোবাসাও নিঃশেষিত। প্রেম হারাতেই পারে, হারায়ও, ভালোবাসা নিঃশেষ হতেই পারে, হয়ও। হারালেই অভিশাপ দিতে হবে, নিঃশেষ হলেই অভিযুক্ত করতে হবে, এতটা কাপুরুষ আমি নই কখনো। আমি বরং কৃতজ্ঞ আজও, আজও অনুগত অবনত। হে প্রিয় প্রাক্তন, তোমার কাছে একদিন ভালোবেসেছিলে বলে। হে প্রিয় প্রাক্তন, আজও তুমি প্রিয়তমা, আজও তুমি উচ্চারিত হও ভালোবাসায়, মায়ায়, মমতায়, হৃদয়ের গভীরতম স্থানে। অলিন্দ নিলয়ে, হৃদয়ের গভীরতম স্থানে, অলিন্দ নিলয়ে।